বরাবরের মতো ফিরে এলাম সেই 10,000 টাকার বিজয়ীকে নিয়ে। হ্যালো গাইজ, আমার প্রথম ভিডিওতেই দেখছি আপনারা অনেকেই সাড়া দিচ্ছেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার ওই ভিডিওটিতে আমি দেখতে পারছি আপনারা অনেকেই লাইক, কমেন্ট এবং শেয়ার করেছেন, তার জন্য আপনাদের আবারও অনেক অনেক ধন্যবাদ। সো ভিউয়ার্স, আর দেরি নয়, এখনই হবে সেই কাঙ্ক্ষিত র্যাফেল ড্র। র্যাফেল ড্রটি কিভাবে হচ্ছে সেটা তো আপনাদের আর অজানা নয়, তারপরেও আবারও বলে দিতে চাই, আপনারা যে কমেন্ট করেছেন সেই কমেন্ট থেকে আপনাদের নাম এবং ফোন নাম্বার সংগ্রহ করে এই বক্সের ভিতর রাখা হয়েছে। এখান থেকেই আমরা জানতে পারবো কে হচ্ছেন সেই ভাগ্যবান বা ভাগ্যবতী। তো চলুন আর দেরি না করে র্যাফেল ড্রটি শুরু করি। ভাই একটু হেল্প করেন, আসেন আসেন আসেন। ভাইয়া দেখেন, এর ভিতরে অনেকগুলোই টোকেন আছে, এর ভিতরের থেকে যে কোনো একটা টোকেন আপনি উঠাবেন, উঠিয়ে আমার হাতে দিবেন। ক্যামেরাম্যান টোকেনগুলো একটু দেখাই দেন। তো ভাইয়া এবার আপনি একটা টোকেন এর ভিতর থেকে উঠান,
ভাইয়া তো বিরাট ব্যাপার স্যাপার। একটা উঠাবো ভাইয়া, দুইটা উঠালে সমস্যা।
একটাই উঠাবেন, দুইটা উঠালে সমস্যা, যে কোনো একজনকে দিব ভাইয়া।
আচ্ছা ভাইয়া।
টোকেনটি আমার হাতে দিন, এই বক্সটা আপনি ধরুন। এই সেই ভাগ্যবান বা ভাগ্যবতী যার নাম ইতিমধ্যে আমাদের হাতে চলে এসেছে। তো চলুন দেখা যাক কে হয়েছে সেই ভাগ্যবান বা ভাগ্যবতী। আমরা একটু দেখব কার নাম। এখানে লেখা আছে মুন্নি। ওয়াও, প্রথম লটারিটি জিতেছেন একজন ভাগ্যবতী, তার নাম মুন্নি এবং মোবাইল নাম্বার 01926 dash dash dash, আর বলা যাবে না। এই সেই ভাগ্যবতী যার নাম মুন্নি। তো চলুন আমরা এখন তাকে কল করব। 01926, তারপরে তো বলা যাবে না, ডট ডট ডট। হ্যাঁ, আমরা এখনই কল করেছি, দেখা যাক কলটি রিসিভ করে কিনা। লাড়া খাইছে রে মামা, লাড়া খাইছে। দেখা যাক রিসিভ করে কিনা। এখনো রিসিভ করেনি, দুঃখিত, সে ফোনটি রিসিভ করলো না, কিন্তু তারপরও আমরা আবার চেষ্টা করব। তো আবার কল করা যাক, দেখা যাক এবার কল রিসিভ করে কিনা। লাড়া খাইছে মামা, লাড়া খাইছে, রিসিভ করো।
রিসিভ করো।
ভাই আসলে ইনি তো জানে না যে ইনি 10,000 টাকার মালিক হয়ে গেছে, এই জন্য হয়তো
আসলেই ইনি তো আসলেই জানে না যে ইনি 10,000 টাকার মালিক হয়ে গেছে।
যদি জানতো অবশ্যই দৌড়ে চলে আসতো ফোনটা রিসিভ করার জন্য।
দুঃখিত, সে এবারও কল রিসিভ করলো না। তো আমরা শেষবারের মতো কল দিব তাকে। যদি এবার সে ফোন রিসিভ না করে তো আমরা পরবর্তীতে আবারও লটারি ড্র করব। তো চলুন শেষবারের মতো আবারও ফোন দেওয়া যাক। তো দেখা যাক শেষবারের মতো কল দেওয়া হচ্ছে, সে রিসিভ করে কিনা, তার ভাগ্যে এই টাকাটি আছে কিনা আমরা এখনই জানতে পারবো। রিসিভ করো।
এইবার মনে হয় ফসকাই গেল রে 10,000 টাকা।
ওয়ালাইকুম আসসালাম। আমরা একটা ভিডিও থেকে কল করছিলাম, আমাদের চ্যানেলের নাম ফিউচার প্ল্যান। আপনি কি এই চ্যানেলে কোনো কমেন্ট বা ফলো লাইক এমন কিছু করছিলেন? আপনার নাম্বার দিছিলেন?
ও হ্যাঁ হ্যাঁ, মনে পড়ছে, আমি একটা কমেন্ট করছিলাম, তা তো হচ্ছে খেয়াল নাই তো আমার ভাই।
ও, আপনার মনে নাই?
না মনে নাই, আমি তো এমনি একটা কমেন্ট করছিলাম, সামনে আসছিল।
যাই হোক, ঠিক আছে, সমস্যা নাই। আপনি তো বিজয়ী হয়েছেন। তো আপনার নামটা কি?
আমার নাম মুন্নি।
মুন্নি।
কি বললেন ভাই?
অবশ্যই অবশ্যই সঠিক হয়েছে, আপনি সেই মুন্নি। তো আপনার তো লটারি ড্রতে আপনি জিতে গেছেন, 10,000 টাকা যে লটারিটা ছিল সেই লটারিটা আপনি জিতে গেছেন। তো আপনার কেমন মনে হচ্ছে এই টাকাটা জিতে?
কি বলেন বাবা, আপনি অনেক মজা করছেন আমার সাথে, মজা করার জায়গা পান না।
জি
আপনি মজা করছেন আমার সাথে বাবা, মজা করার জায়গা পান না।
না না না, মজা করছি না, আপনি তো সত্যি ফিউচার প্ল্যানে কমেন্ট করছিলেন। আপনার নাম মুন্নি এবং আপনার নাম্বার দিয়ে আপনি কমেন্ট করছিলেন না?
হ্যাঁ, সেটা তো করছিলাম।
তো আমরা মজা করছি না, লটারিতে আপনার নাম এসেছে যার কারণেই আপনাকে কল দিয়েছি। এবং এই ভিডিওটি আপনি দেখতে পারবেন, আজকে এই ভিডিওটি আপনি দেখতে পারবেন, তখন আপনি শিওর হয়ে যেতে পারবেন। আর আপনি যদি বলেন তাহলে আপনার এইটা কি বিকাশ নাম্বার আপনার?
জি জি, এটা আমার বিশ্বাস আপনার সেই নাম্বারে, কিন্তু আমার তো বিশ্বাসই হচ্ছে না যে আমি লটারি।
তো হ্যাঁ, আপনি পেয়েছেন, আপনার তো বিশ্বাস আসলে হবারই কথা নয়, কারণ কার কপালে আল্লাহ কখন কি লিখেছে কেউ তো বলতে পারে না, এটা তো বিশ্বাস হবারই কথা না। তো আপনি কি করেন?
আমি কিছুই করি না, আমি পড়াশোনা করি, বাসায় থাকি।
পড়াশোনা করেন। আপনার কি বিয়ে হয়েছে?
হ্যাঁ হয়েছিল, তাড়াতাড়ি হয়ে গেছে।
ও, যাই হোক, আমরা পার্সোনাল বিষয়ে যাব না। তো এই টাকাটি পেয়ে আপনার কেমন লাগতেছে?
আমি তো এখনো বিশ্বাস করতে পারছি না যে আমি আসলে লটারিতে জিতেছি। এর আগে অনেক জায়গায় যে একটা কমেন্ট করছি, অনেক লটারি কাটছি করে, কিন্তু কোনোদিনও কিছু করিনি।
আসলে এটা আসলে এটা বিশ্বাস হবারই কথা না, কারণ একদম মানে একটা কমেন্ট করে যে 10,000 টাকা জেতা যায়, এটা আসলে নতুন কিছু। এটা আমরা একটা নতুন আইডিয়া যে মানুষকে কিভাবে উপকার করা যায় সেটা আর কি করছি। তো আপু, আপনার বাসাটা কোথায়?
আমার বাসা তো চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা। ও, আমরা হচ্ছে আমাদের ডিস্ট্রিক্ট হচ্ছে যশোর, বিভাগ হচ্ছে খুলনা এবং আমাদের থানা হচ্ছে অভয়নগর।
আপনারা কোথা থেকে?
যেহেতু অনেক দূর, আপনাকে তো আসলে ফেস টু ফেস টাকাটা দেওয়া সম্ভব হচ্ছে না। তো এইটা কি আপনার বিকাশ নাম্বার?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার বিকাশ নাম্বার, এই নাম্বারে আমার বিকাশ আছে। বিকাশ নম্বর।
ও, তাহলে টাকাটি কি আমরা বিকাশে দিব?
হ্যাঁ হ্যাঁ, আপনি দিতে পারেন বিকাশ নম্বর দুইটা যে কোনো একটা দিতে পারেন।
আপু, খরচ সহ দিব নাকি খরচ ছাড়াই দিব?
হ্যাঁ, খরচ সহ দিলে ভালো হয়, বুঝেছি মেয়ে মানুষ আমার তো।
<laughs> খরচ সহ দিলে ভালো হয়। আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, আমরা খরচ সহই দিব। তো আমাদের এই গেমটি খেলে আপনার কেমন লাগলো?
আসলে তো আমি কি বলে যে ভাষায় প্রকাশ করে বুঝতে পারছি না। আমি অত্যন্ত খুশি হয়েছি আপনাদের এরকম একটা প্রোগ্রাম দেখে। আমি তো প্রথমে আর কি মজা করে ভাবছিলাম আপনারা হয়তো ফান করছেন বা প্র্যাঙ্ক করছেন, এই ভেবেই কমেন্ট করছিলাম, কিন্তু আমি যে লড়াইতে জিতবো এটা তো কখনো বিশ্বাস করিনি। তো আমি অনেক খুশি। এরপরে আপনারা যদি এরকম কোনো গেম করেন পরবর্তীতে, আমি আমার সার্কেল যারা আছে, আশেপাশে যারা আছে তাদের
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপু, অনেক অনেক ধন্যবাদ। তো আমাদের পাশে এভাবেই থাকবেন কিন্তু, এমন নয় যে আপনি আজকে পেয়েছেন পরবর্তীতে পাবেন না, এমনও হতে পারে পরবর্তীতে আপনি আবারও পেতে পারেন।
আপনাদেরকে আরো কোনো চালু থাকবে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রতিনিয়ত এই প্রোগ্রাম চালু থাকবে এবং আমরা প্রতিনিয়ত এরকম ভিডিও দিয়ে যাব। শুধু আপনাদের লাইক, ফলো, কমেন্ট, শেয়ার এগুলো করলেই আপনাদের আপনারা কমেন্টে নাম এবং ফোন নাম্বার দিয়ে দেবেন, ওখান থেকেই আমরা এই নাম্বার নিয়ে লটারির মাধ্যমে ঠিক এইভাবেই মনে করেন যে আমরা টাকাগুলো দিয়ে দেব। বুঝতে পারছেন আপু?
ঠিক আছে ভাইয়া, thank you, thank you ভাইয়া, অনেক ধন্যবাদ আপনাকে। আপনাদের এত একটা কার্যক্রম দেখে সত্যি ভালো লাগছে।
তো আমাদের পাশে থাকবেন আপু। এখনই আপনার নাম্বারে 10,000 টাকা চলে যাচ্ছে। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।
সো গাইজ, সেই 10,000 টাকার বিজয়ী কিন্তু কোনো ভাগ্যবান ছিল না, ছিল একজন ভাগ্যবতী। সো চলুন সে টাকাটি পেয়েছে কিনা আমরা আরেকবার কল করে জেনে নিব। ওয়ালাইকুম আসসালাম। আপু, আপনি টাকাটা কি পাইছেন আপু?
জি জি, মেসেজ আসছে, আমি এটাই চেক করছিলাম।
কত টাকা গেছে আপু, কত টাকা গেছে?
10,200 টাকা দিয়েছেন আপনারা।
10,200 টাকা। অবশ্যই শিওর আমরা হয়ে গেলাম। আচ্ছা ঠিক আছে আপু, আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্ত রাখি, আল্লাহ হাফেজ। সো ভিউয়ার্স, দেখতেই তো পারলেন কিভাবে পেয়ে গেল 10,000 টাকা। পরবর্তীতে আপনিও হতে পারেন বিজয়ী। বিজয়ী হতে হলে আমাদের পেজটি ফলো করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি কমেন্ট ও শেয়ার করুন। সো ভিউয়ার্স, আজ আর নয়, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।